সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটাতে আমরা জেনে নেব ভারতের জাতীয় প্রতীকসমূহ সম্পর্কে। এই তথ্যগুলো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা সাধারণ জ্ঞানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। প্রথম জাতীয় প্রতীক লায়ন ক্যাপিটাল অফ অশোকা, যা সারনাথের স্তম্ভ। এই প্রতীক 26শে জানুয়ারি 1950 সালে ভারতের জাতীয় প্রতীক হিসেবে গৃহীত হয়। দ্বিতীয় জাতীয় পতাকা তেরেঙ্গা বা ত্রিবর্ণ পতাকা। এর তিনটি রং গেরুয়া, সাদা ও সবুজ, আর মাঝখানে থাকে নীল অশোক চক্র। তৃতীয় জাতীয় পশু বেঙ্গল টাইগার। এটি আমাদের শক্তি ও সাহসের প্রতীক। চতুর্থ জাতীয় পাখি ইন্ডিয়ান পিফল বা ময়ূর। এটি সৌন্দর্যের প্রতীক এবং এটি ভারতের বৃষ্টির সঙ্গে গভীরভাবে সম্পর্ক আছে। পঞ্চম জাতীয় ফুল নিউলম্বো নিউসিফেরা বা পদ্মফুল। এটি পবিত্রতা ও সৌন্দর্যের প্রতীক। ষষ্ঠ জাতীয় খেলা ফিল্ড হকি। যদিও ক্রিকেট জনপ্রিয়, কিন্তু আমাদের জাতীয় খেলা হকি। সপ্তম জাতীয় সঙ্গীত জানা গানা মানা। এটি রচনা করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ টেগোর। এই ছিল ভারতের জাতীয় প্রতীকসমূহের সংক্ষিপ্ত পরিচয়। যদিও ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।